আপনারা দেখছেন বার্তা এক নজর।
স্বচ্ছতার সংকল্প, প্রতিটি যাত্রীর কর্তব্য অভিযান। হাওড়া স্টেশন থেকে জাতির উদ্দেশ্যে এক প্রেরণাদায়ক অভিযান। রাইটার্স ফর অল এর রাজ্য সাধারণ সম্পাদক জনাব গুলাম ফারুকের নেতৃত্বে এবং রাজ্য সভানেত্রী গীতি হাকিমের সহযোগিতায় স্বচ্ছতার সংকল্প, প্রতিটি যাত্রীর কর্তব্য অভিযান শীর্ষকের তাৎপর্যপূর্ণ প্রচার অভিযান সফলভাবে হাওড়া রেল স্টেশনে আয়োজিত এই কর্মসূচি পূর্ব রেল হাওড়া বিভাগের সহযোগিতা এবং গ্রিন এন্টারটেনমেন্টের সমর্থনে সম্পন্ন হয়। এই অভিযানটি পরিচালিত হয় ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার শ্রী সঞ্জীব কুমারের পরামর্শ ও প্রেরণার অধীনে, যার গুরুত্বপূর্ণ ভূমিকা কর্মসূচির সফল বাস্তবায়নে সহায়ক হয়েছে। সম্পূর্ণ অনুষ্ঠানটি পরিকল্পনা ও বাস্তবায়ন সুচারুরূপে সম্পাদিত হয় সিনিয়র ডিএমই হাওড়া শ্রী অভিনব নেতৃত্বে। এই বিষয়ে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেশ কয়েকজন বিশিষ্ট অতিথি। প্রধান অতিথি পদ্মশ্রী ডক্টর ইন্দিরা চক্রবর্তী, খ্যাতনামা জনস্বাস্থ্য বিশেষজ্ঞ। সম্মানিত অতিথি ডক্টর চৈতালি দাস, সমাজসেবী ও পরিবেশবিদ। অজয় কুমার সর, ডিরেক্টর, আরতি হসপিটাল। এই কর্মসূচির একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল এনসিসি ক্যাডেটদের সহায় একটি পায়ে হাঁটা সচেতনমূলক মিছিল। এই স্লোগান তুলে এবং বার্তা ছড়িয়ে স্টেশন জুড়ে পরিচ্ছন্নতা ও পরিবেশের সচেতনতার আহ্বান জানান। তারা সরাসরি যাত্রী ও হকারদের সাথে যোগাযোগ করেন এবং প্লাস্টিকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে অবগত করে প্লাস্টিক বর্জন করুন বার্তা প্রদান করেন। এই উদ্যোগ এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে উঠে এসেছে, যেখানে সরকার, নাগরিক সমাজ, তরুণ প্রজন্ম, শিল্পী এবং সাধারণ মানুষ একত্রিত হয়ে দেশের জন্য ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম হয়েছে। হাওড়া স্টেশন থেকে অরুণ লোধের রিপোর্ট, বার্তা এক নজর।
সচেতনতার অভাবে আমরা এই স্টেশন কিছুতেই পরিষ্কার রাখতে পারি না।
আমরা স্টেশন চত্বরে ডাস্টবিন বসিয়েছি, তার গায়ে স্টিকার আটকেছি, অথচ কিছু কিছু যাত্রী এই স্টেশন চত্বরে যত্রতত্র ময়লা ফেলে স্টেশনকে অপরিষ্কার অপরিচ্ছন্ন করে তোলেন।
হ্যাঁ, আসুন না ভাই সব, আসুন না বন্ধুরা, আমরা আজকে একটা সচেতনতার আন্দোলন গড়ে তুলি, এখানেই, এখনই।
ডাস্টবিন ব্যবহার।
করুন।
Say no to plastic. পরিষ্কার পরিচ্ছন্নতাই পবিত্রতম দায়িত্ব। থুতু ফেলবেন না, আবর্জনা ফেলবেন না।
হাওড়া স্টেশন আমাদের গর্ব। স্বচ্ছ ভারত অভিযান।
হ্যাঁ হ্যাঁ, অবশেষে আমি আমার মায়ের কাছে আসলাম, এই হাওড়া স্টেশন। কি সুন্দর, কত মানুষ আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, কিন্তু একটা মানুষ খুঁজে পেলাম না, জানেন দাদা, একটা ভালো মানুষ খুঁজে পেলাম না। অনেক সাহেব সহ তারা সুদপুর করে হেঁটে বেড়াচ্ছে, একখানা পকেটে দেখলাম সিগারেটের কিছু আটকে চাক করে ফেলে দিল।